ঐতিহ্যবাহী সিন্দুরখান গরুর হাট দেশি গরুর প্রাণকেন্দ্র। মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার সিন্দুরখা ইউনিয়নে অবস্থিত।
সিন্দুরখা ইউনিয়ন, সিন্দুরখা বাজার। বৃহস্পতিবারে থাকে বাজার আর রবিবারে বাজার। তো বড় বাজার হইলে আমরা সাপ্তাহিক বাজার রবিবারে।
এই বাজারে তো আগে মহিষ গুড়াও বিকতো, বুঝছেন নি? এখন বর্তমানে গরু, ছাগল, হাঁস, মুরগ সব কিছু বিকে।
ঐতিহ্যবাহী সিন্দুরখান বাজার, যা এখন দেশি গরুর জন্য পরিচিত এক বড় হাটে পরিণত হয়েছে। এই বাজারে প্রতি সপ্তাহে 2 দিন গরুর হাট বসে, তবে রবিবার মূল বাজার হিসাবে সবচেয়ে জমজমাট।
বিভিন্ন জায়গা থেকে গ্রামে গরু আইয়া ওঠে, দেশি গরু বিকে। মনে করো নোয়াগাঁও আছে, সারেরগঞ্জ আছে, সিন্দুরখা বাজার আছে।
অনেক ঐতিহ্যবাহী বাজার। এই বাজারে গরু বলেন এবং ছাগল বলেন বিক্রয় হয়, খুব সস্তা মূল্যে বিক্রয় হয় এবং রিজিট যারা কাটে খরিদ্দার, ওনারাও সীমিত আকারে পয়সা নেয়। অন্য অন্য বাজারে আমরা গিয়ে দেখেছি যে একটি গরু কিনলে হাজারে 30 টাকা এবং 50 টাকা দিতে হয়, কিন্তু এই বাজারে রেট করা আছে একটি গরুতে 500 টাকা।
দুপুর 2টা থেকে শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত। দেশি জাতের গরু বেশি পাওয়া যায়। লোকজন দূর দূরান্ত থেকে আসেন। এখান থেকে গরু কিনে অন্য বাজারেও নিয়ে যান। দূর থেকে আসা ক্রেতারা কেউ বা গরু পছন্দ করছেন, কেউ বা দরদাম করছেন। শুধু স্থানীয় নয়, হবিগঞ্জ, সুনামগঞ্জ, এমনকি সিলেট থেকেও আসেন অনেক ক্রেতা ও ব্যবসায়ীরা।
এই সিন্দুরখান বাজার, এটা ঐতিহ্যবাহী খুব পুরনো বাজার। এই বাজারে অনেক দূর দূরান্ত থেকে গরু আসে বিশেষ করে। আর এই বাজারে ক্রেতা যারা, এরা ব্যাপারী যারা, এরা ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, এমনকি বিশ্বনাথ, বিভিন্ন অঞ্চল থেকে এখানে আইয়া গরু তারা ক্রয় করে, ক্রয় করে এখান থেকে নেয়। আর এই বাজারে বিশেষ করে আমাদের দেশীয় গরু বিশেষ করে পাওয়া যায় বেশি। এখানে ছোটো বড় সব সাইজেরই গরু পাওয়া যায়।
তুলনামূলক দাম কম, ভালো মানের দেশি গরু পাওয়া যায়, এর জন্য এই হাটের সুনাম রয়েছে। হাট জুড়ে শুধু গরুর হাঁক ডাক নয়, এখানে গ্রামীণ জীবনের প্রাণও খুঁজে পাওয়া যায়। বাজারে রয়েছে তিনটি বটগাছ, আর এই গাছের চারপাশেই গরুগুলো বাঁধা আছে।
বাজার মূলত এটা তো সিন্দুরখান বাজার ঐতিহ্যবাহী একটা বাজার, খুব পুরাতন বাজার। আমরা ছোটোবেলা থেকে জানছি এটা ব্রিটিশ আমল থেকে এই বাজার প্রচলিত। আর গরু সম্ভব এটা এলাকাতে, বিভিন্ন এলাকাতে রাজঘাট, খেজুরি, হরিণছড়া, বর্মা গ্রামের গরু 4 নং সিন্দুরখান ইউনিয়ন তথা শ্রীমঙ্গল থানার।
সিন্দুরখান গরুর হাট শুধু একটি বাজার নয়, এটি মৌলভীবাজার অঞ্চলের অর্থনীতির একটি গুরুত্ব অংশ, যেখানে দেশি গরুর প্রতি মানুষের আস্থা, ভালোবাসা ও লাভের সম্ভাবনা দেখছেন।